আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আমি সাদ্দাম হোসেন, সাংকেতিক ভাষায় আমার সঙ্গে উপস্থাপনায় আছেন আরিফুল ইসলাম। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাইদ হত্যার আনুষ্ঠানিক অভিযোগ আমলে নিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই। ট্রাইব্যুনাল দুইয়ের চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল আজ এই অভিযোগ আমলে নেন। অভিযোগ আমলে নিয়ে ছাব্বিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন ট্রাইব্যুনাল দুই। মামলা শুনানি পরবর্তী শুনানি দশ জুলাই ধার্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আনুষ্ঠানিক অভিযোগ গঠনের শুনানিতে chief prosecutor Mohammad Tajul Islam July August গণ অভ্যুত্থানে ছাত্র জনতার উপর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের বিভিন্ন আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী ও আওয়ামী লীগ, ছাত্রলীগ সহ অঙ্গ সংগঠনের দমন পীড়নের নির্মমতার সুনির্দিষ্ট তথ্য তুলে ধরেন। বিস্তারিত আরিফিন মাসুদের রিপোর্টে।
জুলাই দু হাজার চব্বিশ কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের বৈষম্য বিরোধী আন্দোলন চলছিল সারা দেশে। জুলাইয়ের দিনগুলো যতই গড়াচ্ছিল ততই বেগবান হচ্ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এরই ধারাবাহিকতায় আসে ষোলো জুলাই দেশব্যাপী শিক্ষার্থীরা পালন করছিলেন অবরোধ কর্মসূচি। আন্দোলন দমন করতে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের আইনশৃঙ্খলা বাহিনী ও আওয়ামী লীগ এবং ছাত্রলীগ সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা শিক্ষার্থীদের ওপর চালায় দমন পীড়ন নির্যাতন। শিক্ষার্থীদের রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাইদ আন্দোলনে অংশ নিলে পুলিশের গুলিতে শহীদ হন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই খবর ও ভিডিও ফুটেজ ছড়িয়ে পড়ে সারা দেশে, যেখানে দেখা যায় আন্দোলনরত আবু সাইদ দুই হাত প্রসারিত করে বুক চেতিয়ে দেন পুলিশের বন্দুকের সামনে। আর অল্প দূর থেকে বন্দুক তাক করা পুলিশ একের পর এক গুলি ছুটছে আবু সাইদকে লক্ষ্য করে। বেশ কটি গুলি লাগে তার শরীরে। বন্দুকের সামনে মেরুদণ্ড টান টান করে দাঁড়িয়ে থাকা সময়ের সাহসী সন্তান আবু সাইদ ধীরে ধীরে ঝুঁকে পড়তে থাকেন মাটিতে। হাসপাতালে নেবার পর মৃত্যুর কোলে ঢলে পড়েন শহীদ আবু সাইদ। শহীদ আবু সাইদের মৃত্যুতে আন্দোলনের দাবানল ছড়িয়ে পড়ে সারা দেশে। এমন নির্মমতায় কাঁদে দেশের সাধারণ মানুষ। মূলত শহীদ আবু সাইদের মৃত্যু নতুন গতি দেয় শিক্ষার্থীদের আন্দোলনে। প্রতিজ্ঞায় অবিচল করে ভাইয়ের রক্ত বৃথা যেতে না দেবার শপথে। পাঁচ আগস্ট পতনের মধ্য দিয়ে ফ্যাসিস্ট শেখ হাসিনা পালিয়ে গেলে আট আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার শপথের পর জুলাই আগস্ট হত্যাকাণ্ডে মানবতা বিরোধী অপরাধের বিচারের লক্ষ্যে নতুন আঙ্গিকে গঠন করা হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। শহীদ আবু সাইদ হত্যার ঘটনায় তেরো জানুয়ারি শহীদ আবু সাইদের বড় ভাই রমজান আলী পঁচিশ জনের নামে অভিযোগ দায়ের করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে।
এরপর এ মামলার তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য চোদ্দ জুলাই দিন ধার্য করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তদন্ত সংস্থার পাঁচ মাস সাতাশ দিনের তদন্ত এবং প্রসিকিউশনের যাচাই বাছাইয়ের পর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি ডক্টর হাসিবুর রশিদ সহ তিরিশ জনের বিরুদ্ধে প্রসিকিউশন অভিযোগ দাখিল করলে আজ ট্রাইব্যুনাল দুই এর চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল অভিযোগটি আমলে নেন। ট্রাইব্যুনাল দুইয়ের অপর বিচারকগণ হলেন অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মঞ্জুরুল বাসিদ এবং জেলা ও দায়রা জজ নূর মোহাম্মদ শাহরিয়ার কবির। পরে সাংবাদিকদের ব্রিফকালে চিফ প্রসিকিউটর জানান, অভিযোগ আমলে নিয়ে ছাব্বিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি সহ ইতিমধ্যে গ্রেপ্তার হওয়া চারজনকে শোন অ্যারেস্ট দেখানোর নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল দুই।
আজকে সেই ফর্মাল চার্জ এবং অন্যান্য ডকুমেন্টসের উপরে শুনানি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দ্বিতীয় ট্রাইব্যুনাল তিরিশ জন আসামির বিরুদ্ধে অপরাধ আমলে গ্রহণ করেছেন। ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল অ্যাক্টের তিনের দুই এবং তিনের চারের এক দুই তিন এই ধারায় তাদের বিরুদ্ধে অপরাধ আমলে গ্রহণ করেছেন।
চিফ প্রসিকিউটর জানান, এই হত্যাকাণ্ডের ঘটনার সুপিরিয়র দায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার সরকারের আইনশৃঙ্খলা বাহিনী ও বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের তৎকালীন কর্তৃপক্ষের।
সুপিরিয়র দায় হচ্ছে শেখ হাসিনার, আসাদুজ্জামান খান কামালের, আইজিপির এবং তারপরে পুলিশের রংপুরের যারা ঊর্ধ্বতন কর্তা ছিলেন তাদের ব্যাপারে ঊর্ধ্বতন দায় এখানে এই মামলাতে পাওয়া গিয়েছে এবং তাদের ব্যাপারে চার্জ দাখিল করা হয়েছে, চার্জশিট দাখিল করা হয়েছে। এবং পাশাপাশি অক্সিলিয়ারি ফোর্স হিসাবে আওয়ামী লীগ, যুবলীগ এবং সরকারের পাশাপাশি বিশ্ববিদ্যালয়ের ভিসি সহ বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, ওই সময় প্রশাসন যারা ছিল তাদেরকেও এই দায়ে দায়ী করা হয়েছে।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শহীদ আবু সাইদ হত্যা মামলার পলাতক আসামিদের গ্রেপ্তার করে পরবর্তী শুনানি দিন দশ জুলাই ট্রাইব্যুনালে হাজির করার নির্দেশ দিয়েছেন বলেও জানান চিফ প্রসিকিউটর।
আগামী দশই জুলাই পরবর্তী শুনানির জন্য দিন ধার্য করেছেন। ওই দিন যে চারজন আসামি গ্রেপ্তারকৃত আছে তাদেরকে গ্রেপ্তার দেখানো পূর্বক তাদেরকে উপস্থিত করানোর জন্য জেল অথরিটিকে নির্দেশ দিয়েছেন এবং বাকি যে ছাব্বিশ জন আসামি আছে তাদেরকে গ্রেপ্তার করে ওই তারিখে হাজির করার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি নির্দেশ দিয়েছেন। সেই দিন আসামিদের উপস্থিতির পরে বিচারের জন্য যে স্বাভাবিক কার্যক্রম সেটা গৃহীত হবে। যদি সকল আসামি গ্রেপ্তার করা না যায় তাহলে পলাতক আসামিদের ব্যাপারে স্টেট ডিফেন্স লয়ার নিয়োগ করার জন্য আদালত আদেশ দিতে পারেন এবং তার মাধ্যমেই আনুষ্ঠানিক বিচারের যাত্রা শুরু হয়ে যাবে।
জুলাই আগস্ট হত্যাকাণ্ডের প্রতিটি মামলার বিচারের সকল মানদণ্ড অক্ষুণ্ণ রেখে বিচার প্রক্রিয়া সম্পন্ন করার কাজ এগিয়ে চলেছে বলেও জানান চিফ প্রসিকিউটর.
ন্যায় বিচারের সকল স্ট্যান্ডার্ড মেনটেন করা, এই দুটোকে মেনটেন করে আমরা চলছি।
Arefin Masud, B T V news, Dhaka.
কুমিল্লার মুরাদনগরে ধর্ষণের আপত্তিকর ভিডিও চিত্র ধারণ ও ফেসবুকে ছড়িয়ে দেওয়ার অভিযোগে চারজনকে কারাগারে পাঠিয়েছে আদালত। গতকাল সন্ধ্যায় তাদেরকে কুমিল্লা জেলা জজ আদালতে হাজির করা হলে এগারো নম্বর জুডিশিয়াল আদালতের বিচারক মমিনুল হক চারজনকে কারাগারে প্রেরণের নির্দেশ দেন। পরে চার আসামিকে কারাগারে পাঠানো হয়। ধর্ষণ মামলার প্রধান আসামি ফজর আলীকে আহত অবস্থায় গ্রেপ্তারের পর পুলিশ লাইন্স হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। সুস্থ হলে তাকে আদালতে সোপর্দ করা হবে বলে জানিয়েছে পুলিশ। শনিবার দিবাগত রাতে মুরাদনগরের বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে ভিডিও ধারণকারী চারজনকে এবং ভোরে ঢাকার সাইদাবাদ থেকে ধর্ষণে অভিযুক্ত ফজর আলীকে গ্রেপ্তার করে পুলিশ। দুই দিন পর আজ সকাল থেকে চট্টগ্রাম বন্দরে আমদানি রপ্তানি কার্যক্রম পুরো দমে শুরু হয়েছে। বন্দরে জাহাজ থেকে কন্টেনার ওঠানামা করছে, চলছে বন্দরে পণ্য খালাসের কাজ। এনবিআর সংস্কার ঐক্য পরিষদের ডাকা শাটডাউন কর্মসূচির কারণে গত শনিবার থেকে গতকাল রাত সাড়ে নয়টা পর্যন্ত চট্টগ্রাম কাস্টমস হাউস সহ দেশের সব কাস্টম হাউস ও শুল্ক স্টেশনের কার্যক্রম বন্ধ ছিল। গতকাল রাতে ঢাকায় ব্যবসায়ী নেতাদের সঙ্গে বৈঠক শেষে কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দেন এনবিআর সংস্কার ঐক্য পরিষদের নেতারা। চট্টগ্রাম কাস্টম সংশ্লিষ্টরা জানান, কর্মসূচি প্রত্যাহারের পর গতকাল রাত থেকে কাজ শুরু হয়েছে। আজ আমদানি রপ্তানি সংক্রান্ত সব ধরনের কার্যক্রম পুরো দমে শুরু হয়েছে। আজ সকাল পর্যন্ত জাহাজ থেকে তিনশো দশটি কন্টেনার নামানো হয়। কর্মসূচির কারণে আটকে পড়া সব জাহাজ থেকে কন্টেনার উঠানো নামানোর কার্যক্রম শুরু হয়েছে। সকালে একটি কন্টেনারবাহী জাহাজ রপ্তানি পণ্য নিয়ে বন্দর ছেড়ে গেছে। চট্টগ্রাম বন্দর সচিব মোহাম্মদ ওমর ফারুক জানান, কাস্টমস কর্মকর্তা কর্মচারীদের কর্মসূচি প্রত্যাহার করায় বন্দরে জাহাজে কন্টেনার উঠানো নামানো, স্থানান্তর, পণ্য খালাস সহ আমদানি রপ্তানি কার্যক্রম পুরো দমে শুরু হয়েছে। মেয়াদোত্তীর্ণ গাড়ি পর্যায়ক্রমে রাস্তা থেকে তুলে নেয়ার পাশাপাশি দুশো পঞ্চাশটি নতুন গাড়ি কেনা হবে। আজ সচিবালয়ে বায়ু দূষণ নিয়ন্ত্রণে ঢাকায় সফররত চীনের একটি বিশেষজ্ঞ প্রতিনিধি দলের সঙ্গে মতবিনিময় শেষে সাংবাদিকদের কথা জানান পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান। দূষণ রোধে স্বল্প, মধ্যম এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা নেওয়া হচ্ছে জানিয়ে পরিবেশ উপদেষ্টা বলেন, বায়ু দূষণ রোধে একটি ওয়ার্কিং কমিটি গঠন করা হবে এবং বিভিন্ন সংস্থার সাথে সমন্বয় করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। পরিবেশ উপদেষ্টা বলেন, ধুলা ও দূষণ কমানোর মাধ্যমে চলতি বছর নগরবাসীকে স্বস্তি দিতে ঢাকার আশেপাশে নো ব্রিক ফিল্ড জোন ঘোষণা করা হবে। তিনি জানান, আগামী অক্টোবরের মধ্যে জরাজীর্ণ সড়কগুলোর মেরামত কাজ শেষ হবে। এ সময় পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের সচিব ডক্টর ফারহিনা আহমেদ সহ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন।
এবং ডিপার্টমেন্টের রেগুলেটরি ইন নেচার, কিন্তু যারা এই বর্জ্য ব্যবস্থাপনা, রাস্তা বানানো, গাড়ির দূষণ কমানোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, এই মন্ত্রণালয়গুলো এবং বিভাগগুলোর মধ্যে সমন্বয় সাধনটা খুবই জরুরি। স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী, দীর্ঘমেয়াদী ব্যবস্থা এবং কন্টিনিউয়াস প্রসেসে কাজ করতে হবে। আমাদের এখানে ইনভেস্টমেন্ট লাগবে, আমাদের এখানে ইন্টার এজেন্সি কোঅর্ডিনেশন, আন্তঃসংস্থার সমন্বয় লাগবে এবং সত্যিকার অর্থেই মাথা ভারী কমিটি কমিশন না দিয়ে আমাদেরকে একটা কাজ করবে, রিয়েলি প্রতিদিন খোঁজ করবে, এটা আমাদেরকে এনশিওর করতে হবে। ধুলি দূষণটা কমানোর মাধ্যমে নগরবাসীকে স্বস্তি দেওয়ার চেষ্টাটা আমরা এই বছর করব এবং সেজন্য আমাদের এনফোর্সমেন্ট ড্রাইভও যেমন লাগবে সব সংস্থাগুলোর সাথে মিলে, তেমনি ভাবে আমাদেরকে কিছু কিছু পদক্ষেপও নিতে হবে, যেমন zero soil, no brick fill zone. এগুলো একদিনে, এক মাসে, এক বছরে করা যায় না, কিন্তু আমরা প্রক্রিয়াটা অন্তত শুরু করে দিতে চাই।
বিদেশি চিকিৎসকদের সহযোগিতায় ঠোঁট ও তালু কাটা রোগীদের ছয় দিনের বিশেষ চিকিৎসা ক্যাম্প শেষ হচ্ছে আজ। প্রতিটি মুখে হাসি ফেরানোর এই উদ্যোগে প্রায় একশো শিশুর সফল অস্ত্রোপচার হয়েছে ঢাকা সরকারি কর্মচারী হাসপাতালে। বিনা খরচে এত বড় চিকিৎসা করাতে পেরে স্বস্তি ফিরেছে ভুক্তভোগী পরিবারগুলোতে। বিদেশি চিকিৎসকদের এমন উদ্যোগ যেন ভবিষ্যতেও অব্যাহত থাকে, এমনটাই চান সবাই। রিপোর্ট দিনার সুলতানার।
চার বছরের ছোট্ট জিহাদ কিংবা পনেরো মাসের সাইমন না বুঝলেও সতেরো বছরের নাজমুল জানে ঠোঁট কাটা রোগের কারণে সমাজে তাকে কতটা উপহাসের পাত্র হতে হয়। জন্মগত ঠোঁট ও তালুকাটা সমস্যা শুধু শারীরিক নয়, মানসিকভাবেও একটি শিশুর আত্মবিশ্বাসে আঘাত হানে। এসব শিশুদের নতুন জীবন দিতে এগিয়ে এসেছে আন্তর্জাতিক সংগঠন ইসমাইল এশিয়া। তাদের সহযোগিতা করছে সাজেদা ফাউন্ডেশন এবং সরকারি কর্মচারী হাসপাতাল।
যারা জন্মগতভাবে ঠোঁট কাটা, তালু কাটা যে সমস্ত শিশু আছে তাদের জন্য বিনামূল্যে সার্জারি করার জন্য আমরা স্মাইল এশিয়া, সিঙ্গাপুর ভিত্তিক একটি স্বেচ্ছাসেবী সংস্থা, তাদের ডক্টরস এবং তাদের টিম, তারা এসে আমাদের সঙ্গে যৌথভাবে এবং সরকারের সহায়তায় সরকারি কর্মচারী হাসপাতালে এই বিনামূল্যে সার্জারিটা হচ্ছে।
ব্যয়বহুল এ চিকিৎসা চালাতে অপারগ এমন পরিবারের একশো পনেরো জন শিশু স্বাস্থ্য পরীক্ষার মাধ্যমে প্রায় একশো জনকে অস্ত্রোপচারের জন্য বাছাই করা হয়। এই মানবিক উদ্যোগ শুধু শিশুদের মুখেই নয়, পরিবারেও ফিরিয়ে আনছে স্বস্তি ও আশার আলো।
আমরা গরিব মানুষ তো, এত টাকা দিয়ে কেমনে করবো? ওর জন্য অনেক কষ্ট করছি, পানি খাওয়া, ভাত খাওয়া, অনেক কষ্ট হয় ওর।
এই কারণে এখন ওর এটি করলে ভালো হইলে আমাকেও ভালো লাগবে।
মানুষের কাছেও শুনতাম যে অনেক টাকা পয়সা লাগে এই সার্জারি করাতে, কিন্তু আমাদের তো আর সে সম্ভব ছিল না। তো এখন এখানে একজনের তো খবর পেলাম যে সব ফ্রিতেই চলছে, সে কারণে আমরা এখানে আসছি।
খুবই ভালো লাগবে, বিনা পয়সা, মানে আমরা তো টাকা পয়সা এত এত খরচ করতে পারবো না, এখন ভালো লাগছে।
থাকা খাওয়া এটার কোনো ই নাই, এটার সমস্যা নাই, এটা অনেক ভালোই আছে।
যুক্তরাষ্ট্র, কানাডা, জাপান সহ বারোটি দেশের বত্রিশ জন আন্তর্জাতিক চিকিৎসক সহ তেতাল্লিশ সদস্যের একটি দল দিচ্ছে সার্জারি ও পোস্ট অপারেটিভ সেবা। চিকিৎসকরা বলছেন, মায়ের পেটে থাকা অবস্থায় ভাইরাস সংক্রমণ ও পুষ্টিগত কারণে ঠোঁট কাটা ও তালু কাটা রোগে আক্রান্ত হতে পারে নবজাতক।
এই ধরনের বাচ্চাদের চিকিৎসা আছে, সার্জিক্যাল ট্রিটমেন্ট এবং ফ্রি সার্জারি আমরা দেওয়ার চেষ্টা করি সবাইকে। বিদেশি সার্জনদের সাথে কাজ করে অ্যাকচুয়ালি ছোটোখাটো জিনিস, সার্জিক্যাল জিনিস না হলেও অনেক কিছু শিকার আছে।
我们这次是一个国际医疗团队。
আমরা সাতজন ডাক্তার এই মিশনে কাজ করছি। সপ্তমবারের মতো বাংলাদেশে আমরা এসেছি, এটি অব্যাহত থাকবে। আমরা চাই যেসব শিশু ঠোঁটকাটা রোগে ভুগছে তাদের মুখে হাসি ফোটাতে।
শুধু সার্জারি নয়, এই মিশন ভবিষ্যতের জন্য প্রশিক্ষিত স্থানীয় চিকিৎসক তৈরিরও একটি সুযোগ বলে মনে করছেন হাসপাতাল কর্তৃপক্ষ।
আমাদের এই প্রোগ্রামে মূলত বিদেশি সার্জন এবং মেডিকেল পার্সনরা এসছে, তারা কার্যক্রম করতেছে। এখানে আমাদের দেশের চিকিৎসক বা এই হসপিটালের চিকিৎসক এবং চিকিৎসক সহ যারা মেডিকেল স্টাফ আছে তারা সরাসরি এই কাজের সাথে তাদেরকে সহযোগিতা করতেছে। মূলত এই কাজের মধ্য দিয়ে তাদের যে নলেজ শেয়ারিং বা লার্নিং শেয়ারিং এটা হচ্ছে। ভবিষ্যতে আমাদের দেশের ডাক্তার বা মেডিকেল স্টাফরা এই কাজে আরও বেশি অভিজ্ঞ হবে, এটা খুব স্বাভাবিক। এবং এটাও আমাদের একটা টার্গেট, আমাদের লোককে এই বিষয়ে আরও বেশি অভিজ্ঞ করে তোলা।
এ ধরনের উদ্যোগ অসংখ্য শিশুর জীবনে এনে দিচ্ছে নতুন সম্ভাবনা ও আশার আলো। তাই এ ধরনের পদক্ষেপ আরও বেশি আশা করছেন সবাই। Dinar Sultana, B T V news.
স্বৈরাচারী অবৈধ আওয়ামী লীগের দোসর সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুর দুর্নীতির মহা উৎসবের প্রতিবাদে সমাবেশ ও মানববন্ধন করেছে ফ্যাসিবাদ প্রতিরোধ আন্দোলন। আজ রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে এ সমাবেশ করা হয়। সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি ওয়ালিদ বিন সিদ্দিক তালুকদারের সভাপতিত্বে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব সমাবেশে বক্তব্য রাখবেন। বক্তারা বলেন, তাপবিদ্যুৎ কেন্দ্রের কয়লা ক্রয়সহ বিদ্যুৎ খাতে সর্বস্তরে নসরুল হামিদ বিপু মহা দুর্নীতি করেছে। তা সকল দুর্নীতির চিত্র জনসম্মুখে প্রকাশ করে বিচার করতে হবে।
জুলাই পিলখানা শাপলা মোদী বিরোধী আন্দোলন ও লগি বৈঠা গণহত্যার দায়ে ফ্যাসিস্ট শেখ হাসিনা ও তার দোসরদের বিচারের দাবি জানিয়েছে জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা। আজ রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে জুলাই গণ অভ্যুত্থান স্মরণে আগামীর বাংলাদেশ গড়ার লক্ষ্যে আয়োজিত সংবাদ সম্মেলনে সংগঠনের সহ সভাপতি রাশেদ প্রধান এ দাবি জানান। এ সময় সংগঠনের সাধারণ সম্পাদক অধ্যাপক ইকবাল হোসেন সহ সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। গুম, খুন, হামলা, মামলা ও অপরাজনীতির দায়ে সন্ত্রাসী সংগঠন হিসেবে আওয়ামী লীগের বিচারের দাবি জানান রাশেদ প্রধান। আজ রাজধানীর বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউটের সম্মেলন কক্ষে বার্ষিক কৃষি গবেষণা পর্যালোচনা কর্মশালা অনুষ্ঠিত হয়। বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউটের মহাপরিচালক ডক্টর নার্গিস আক্তারের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষি মন্ত্রণালয়ের সচিব ডক্টর মোহাম্মদ এমদাদ উল্লাহ মিয়ান। এ সময় কৃষি মন্ত্রণালয়ের গবেষণা অনুবিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ আবু জুবায়ের হোসেন বাবলু, বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের নির্বাহী চেয়ারম্যান ডক্টর নাজমুল নাহার করিম সহ বিভিন্ন দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে কৃষি সচিব মোহাম্মদ এমদাদুল্লাহ মিয়ান পাটের উৎপাদন খরচ কমিয়ে এর বাজারজাত সহজকরণ ও অর্থকরী ফসল হিসেবে পাটের গবেষণাকে আরও উন্নত করতে সংশ্লিষ্টদের প্রতি আহ্বান জানান। চিকিৎসা পরবর্তী সংক্রমণ রোধে আজ বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি বিএমইউতে অনুষ্ঠিত হয়েছে nosocomial infection current trends and preventative strategies শীর্ষক সেমিনার। বিশ্ববিদ্যালয়ের অডিটোরিয়ামে আয়োজিত এই সেমিনারে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপাচার্য অধ্যাপক ডাক্তার মোহাম্মদ শাহিনুল আলম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন প্রভিসি অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আবুল কালাম আজাদ। বক্তারা বলেন, হাসপাতালে চিকিৎসা নিতে এসে সংক্রমণে আক্রান্ত হওয়া এখন একটি বড় চ্যালেঞ্জ। এ সংক্রমণ রোধে সিএসএসডি ইউনিট সক্রিয় রাখা, অস্ত্রোপচারের যন্ত্রপাতি সঠিকভাবে জীবাণুমুক্ত করা ও নিয়মিত প্রশিক্ষণ জরুরি। সেমিনারে হাসপাতালে সংশ্লিষ্ট সংক্রমণ প্রতিরোধে আইপিসি টিমের ভূমিকা, নজরদারি ও কর্মীদের স্বাস্থ্য বিষয়ক পদক্ষেপ নিয়েও আলোচনা করা হয়। রাজধানীর কাকরাইলে আইডিইবি মিলনায়তনে গতকাল সন্ধ্যায় স্বেচ্ছাসেবী সংঘ কোয়ান্টাম ফাউন্ডেশন আয়োজিত তরুণ রক্তদাতা মিলন মেলা ও সম্মাননা অনুষ্ঠানের আয়োজন করা হয়। আমরা রক্তে বাঁচুক শত প্রাণ প্রতিপাদ্যে মিলন মেলা ও সম্মাননা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নেত্রকোনা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর খন্দকার মোহাম্মদ আশরাফুল মনিম। বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ গণিত অলিম্পিয়াড কমিটির সাধারণ সম্পাদক মনির হাসান। বক্তারা বলেন, আমাদের দেশের পাঁচ কোটি তরুণের দুই শতাংশ যদি বছরে মাত্র একবার রক্ত দেন, তাহলেও আমাদের দেশ বিশ্বের সেরা নিরাপদ রক্ত সরবরাহকারী একটি দেশে রূপান্তরিত হতে পারে। ফলে রক্তের অভাবে এদেশের কোনো মুমূর্ষু রোগীকে মৃত্যুবরণ করতে হবে না। অনুষ্ঠানে তারা জানান, দু হাজার সাল থেকে এ পর্যন্ত সতেরো লক্ষাধিক ইউনিট রক্ত দিয়ে মুমূর্ষু মানুষকে ধারাবাহিকভাবে সেবা দিতে পেরেছে কোয়ান্টাম।
কোয়ান্টাম ফাউন্ডেশন স্বেচ্ছা রক্তদান কার্যক্রমের প্রধান সমন্বয়ক নাহার আলী বোখারির সভাপতিত্বে অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন স্বেচ্ছা রক্তদান কার্যক্রমের পরিচালক মোটিভেশন এম রেজাউল হাসান। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। খবর শেষ হলো। আল্লাহ হাফেজ।
আমাদের জীবনে অনেক কিছু।